আসসালামু আলাইকুম। তো সকল এমপিওভুক্ত শিক্ষক এবং তরুণ শিক্ষক, তার মানে NTRCA থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য কিন্তু একটা সুখবর আসতেছে। 3 অক্টোবর 2025 সালে রোজ বুধবার একটা কিন্তু মিটিং কল করা হয়েছে। সেই মিটিংটাতে আলোচনা হবে সহকারী প্রধান এবং প্রধান শিক্ষক এই এবং প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল, মানে এদের যে নিয়োগ প্রক্রিয়াটা, এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ কিন্তু সরকারের হাতে যাচ্ছে। তার মানে NTRCA এর কাছে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ার যত কাজ আছে সব কিন্তু চলে যাচ্ছে। অবশ্যই এটা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটা সুখবর আসতেছে। এখন যদি NTRCA এই নিয়োগগুলো নেয় তাহলে কিন্তু সকল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটা সুখবর। এর কারণটা হচ্ছে, দেখা যাচ্ছে বিগত যে সালে যে প্রতিষ্ঠানগুলোতে প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক এগুলো যে নিয়োগ হইতো, এগুলো কিন্তু দেখা যাচ্ছে যে যিনি সভাপতি থাকে তার যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদেরকে কিন্তু সাধারণত অগ্রাধিকারটা বেশি দেওয়া হয় এবং এখানে স্থানীয় যে একটা প্রভাব, স্থানীয় প্রভাবটা কিন্তু বেশি থাকে এবং দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম সময় স্থানীয়রাই কিন্তু সাধারণত প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক হয়ে থাকে। এখন যদি NTRCA এর কাছে যায় তখন কিন্তু ওই স্থানীয় অথবা প্রভাবশালী অথবা সভাপতির আত্মীয় এরা কিন্তু আর হতে পারবে না, তখন কিন্তু NTRCA থেকে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। এখানে বিগত সালে যদি আমরা দেখি প্রতিটা প্রতিষ্ঠানে কিন্তু যখন সহকারী প্রধান এবং প্রধান শিক্ষক বা প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল এদের নিয়োগ হইতো, তখন দেখা যাচ্ছে একটা মোটা অঙ্কের কিন্তু একটা টাকার খেলা হইতো। তা আমরা একটা টাকার লেনদেন কিন্তু হইতো, একটা টাকা লেনদেনের মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে প্রধান হইতো। তাহলে তার ওনার যোগ্যতা যেমনই হোক না কেন, যাদের টাকা বেশি ছিল তারাই কিন্তু প্রধান শিক্ষক এবং তারাই হচ্ছে সহকারী প্রধান শিক্ষক, তারাই প্রিন্সিপাল, তারাই হচ্ছে ভাইস প্রিন্সিপাল। এখন যদি NTRCA-র কাছে যায় তখন কিন্তু আর এখানে টাকার লেনদেনটা কিন্তু আর ওইভাবে হবে না এবং যারা মেধাবী তারাই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা পাবে। তার কারণ যেহেতু এখনও প্রজ্ঞাপন হয়নি এবং কোন সিস্টেমে নেবে, একটা তো সিস্টেম থাকবে, কোন সিস্টেমে নেবে, অবশ্যই এখানে পরীক্ষার মাধ্যম থাকবে, হয়তো কিছু এখানে নম্বর থাকবে বা ওই যে একটা লিখিত পরীক্ষা হতে পারে অথবা MCQ হতে পারে। এখন লিখিত হোক আর MCQ হোক, এগুলো কিন্তু মেধাবী ছাড়া তো আর সবাই তো এখানে টিকতে পারবে না, যারা মেধাবী তারাই টিকতে পারবে। এই জন্য কিন্তু দেখা যাচ্ছে যে এখানে টাকার খেলাটা থাকবে না এবং মেধাবীরা এবং যোগ্য যারা তারাই কিন্তু প্রতিষ্ঠানের প্রধান এবং সহকারী প্রধান হতে পারবে। এখন এখানে যারা NTRCA থেকে প্রাপ্ত নিয়োগ প্রাপ্ত যে শিক্ষকরা তারা মেধাবী এবং যারা কমিটির মাধ্যমে শিক্ষক অনেকে আছে কিন্তু অনেক মেধাবী। তো এখন NTRCA প্রাপ্ত যে শিক্ষকরা তারা কিন্তু অনেক তরুণ, তো তাদের কিন্তু তা দেখা যাচ্ছে যে বিগত যে নিয়োগগুলো হয়েছে তার চেয়ে কিন্তু NTRCA এর এখন সংখ্যাটা বেশি হয়ে যাচ্ছে। যেহেতু NTRCA এর নিয়োগ প্রক্রিয়াটা দিচ্ছে, তো দেখা যাচ্ছে যারা NTRCA থেকে আসছে তারাই কিন্তু বেশিরভাগ প্রতিষ্ঠানে কিন্তু প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক হতে পারবে। তার কারণ যদি কাল পরীক্ষার মাধ্যমে হয়, আর এখানে তো সাধারণত পরীক্ষার মাধ্যমে হবে। তো আমরা এখানে যদি NTRCর কাছে বা সরকারের কাছে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক যায়, তখন কিন্তু বা যোগ্য যে শিক্ষকটা উনি কিন্তু প্রধান হতে পারবে এবং উনি কিন্তু সহকারী প্রধান হতে পারবে। তাহলে অবশ্যই এটা হচ্ছে সকল এমপিওভুক্ত শিক্ষকের জন্য একটা সুখবর আসতেছে। তার কারণ একটা প্রতিষ্ঠানের যোগ্য শিক্ষক থাকা সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে যে যেনার পাওয়ার বেশি, যেনার টাকা বেশি, যেনার সভাপতির সাথে ভালো একটা সম্পর্ক, তারাই কিন্তু প্রধান শিক্ষক হচ্ছে। এবং কলেজেও কিন্তু সেম, যাদের পাওয়ার বেশি তারা, যাদের টাকার পরিমাণটা বেশি, যারা টাকার লেনদেন বেশি করতে পারে তারাই কিন্তু প্রধান হচ্ছে। এখন যদি NTRCর কাছে যায় তখন কিন্তু আর তারা প্রধান হতে পারবে না, তখন তারা কিন্তু মেধার মাধ্যমে কিন্তু তাদেরকে প্রধান অথবা সহকারী প্রধান হতে হবে। তো অবশ্যই এটা একটা আমাদের জন্য খুশির খবর এবং বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এটা একটা প্রাণের দাবি ছিল যে সহকারী প্রধান এবং প্রধানরা NTRCর কাছে যাক। এমনকি যে চতুর্থ শ্রেণীর কর্মকর্তা এটাও কিন্তু NTRCর কাছে যাওয়া ভালো। এর কারণটা হচ্ছে যে চতুর্থ শ্রেণীর কর্মচারী যা নিয়োগ হয় প্রতিষ্ঠানে, এখানে কিন্তু বড় ধরনের একটা লেনদেন হয়। এটাও যদি কাল যায় তাহলে কিন্তু আরও ভালো হবে, কেন এই লেনদেনটাতে কিন্তু সবাই বেঁচে যাবে এবং মেধাবীরা কিন্তু যারা কর্মী তারাই কিন্তু চতুর্থ কর্মচারী হতে পারবে, চতুর্থ শ্রেণী কর্মচারী কিন্তু তারাই হতে পারবে। তো আমরা চাই NTRCA এর কাছে একে চতুর্থ শ্রেণী থেকে শুরু করে একে প্রধানরা সব যাও, প্রতিটাই নিয়োগ যাতে NTRCর কাছে যাক এবং এমপিওভুক্ত শিক্ষকদের হচ্ছে এটাই প্রাণের দাবি যে সহকারী প্রধান এবং প্রধান শিক্ষক NTRCর মাধ্যমে নিয়োগ হোক এবং মেধার মাধ্যমে নিয়োগ হোক। সকল শিক্ষকদের এটাই হচ্ছে আমাদের কাম্য।